নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আজকে আমরা আলোচনা করব যে যারা ডায়াবেটিসের পেশেন্ট তাদের ফাস্টিং ব্লাড সুগার যদি বেশি আসে তাহলে তারা কি করবে। তাহলে ফাস্টিং ব্লাড সুগার বেশি যদি আসে তাহলে আপনাকে দুটো জিনিস ভাবতে হবে, দুটো সিচুয়েশান হতে পারে যে আপনার PP blood sugar under control, HbA1c under control, খালি ফাস্টিংটা একটু বেশি বেশি আসছে, তাহলে ভাবতে হবে যে কী জন্য এটা হচ্ছে এবং সেটা তার প্রতিকার কী। আর আরেকটা কন্ডিশন হতে পারে যেখানে ফাস্টিং ব্লাড সুগারও বেশি, পিপিও বেশি, HbA1co বেশি। তাহলে যদি সেরকম হয় তাহলে ওভারঅল আপনার ডায়াবেটিস কন্ট্রোলই ভালো নয়, তাহলে এটাকে আপনাকে পুরোটাকে আন্ডার কন্ট্রোল আনতে হবে। সেক্ষেত্রে আপনি ডাক্তারের সাথে কথা বলে আপনার ডায়েটটাকে ইমপ্রুভ করুন, এক্সারসাইজকে ইমপ্রুভ করুন, ওষুধপত্র বাড়ান, যদি ইনসুলিন নেন তাহলে ইনসুলিন ডোজ বাড়ান, তাহলে ফাস্টিংও কমবে, পিপিও কমবে, HbA1co কমবে। আজকের আলোচনা মেনলি অন্য ক্ষেত্রে, যেটা হচ্ছে ফাস্টিংটা বেশি, পিপি, HbA1c এগুলো মোটামুটি আন্ডার কন্ট্রোল। তাহলে আপনাকে বুঝতে হবে যে ফাস্টিংটা বেশি কেন হচ্ছে। এবার ফাস্টিংটা বেশি হওয়ার ইন জেনারেল আমি ধরে নিচ্ছি তিনটে কারণ হতে পারে। প্রথম কারণ হচ্ছে যে আপনাকে এটা ভাবতে হবে যে মানুষ হিসেবে সন্ধ্যের পর আমরা যাই খাই সেটাই এক্সট্রা। মানুষ যখন জঙ্গলে থাকতো তখন তো মানুষ আর সন্ধ্যের পর কিছু খেত না। সুতরাং আপনাকে ভাবতে হবে যে সন্ধ্যের সময় থেকে রাত অবধি আপনি কী কী খাবার খাচ্ছেন এবং তার মধ্যে কতটা কার্বোহাইড্রেট কতটা কার্বোহাইড্রেট নয়। ফর এক্সাম্পল, এটা খুব কমন যে সন্ধ্যেবেলা আপনি একটু মুড়ি খেলেন বা চায়ের সাথে বিস্কুট খেলেন, অনেকে আবার চাউমিন খায়, অনেকে আবার লুচি খায়, অনেকে আবার বিকেলবেলা সিঙ্গারা খায়। তাহলে এগুলো প্রত্যেকটাই হাই কার্বোহাইড্রেট ফুড। সন্ধ্যেবেলা যদি এগুলো খান তাহলে তার এফেক্ট কিন্তু ফাস্টিং ব্লাড সুগারের ওপর পড়বে, ঠিক আছে। দু নম্বর জিনিস, অনেকে আবার এগুলো সন্ধ্যেবেলা খাওয়ার পরেও রাত্রিবেলা আবার দুটো রুটি বা অল্প একটু ভাত বা কম করে হলেও একটা রুটি তারা খায়, ঠিক আছে। এবার যারা ধরুন সন্ধ্যেবেলা এতগুলো কার্বোহাইড্রেট খেলো, আবার রাত্রিবেলা কার্বোহাইড্রেট খেলো, যেটা পুরোটাই এক্সট্রা আমি বললাম, তাহলে তার ফাস্টিং একটু বাড়বে। তাহলে আপনার নাম্বার ওয়ান স্টেপ হচ্ছে ডায়েট কী করছেন, স্পেশালি বিকেল সন্ধ্যের পরপর সেটা দেখুন, কার্বোহাইড্রেট পরিমাণটা কমান। ওই সময়টা একটু বাদাম খেতে পারেন, অল্প একটু ছোলা খেতে পারেন এবং রাতের ডিনারটাকে যতটা পারেন এগিয়ে দিন, সেখানে রুটি এবং ভাতের পরিমাণ যতটা পারেন কমিয়ে দিন, সবজি মাছ মাংসের পরিমাণ যতটা পারেন বাড়িয়ে দিন, দেখবেন ফাস্টিংটা ইমপ্রুভ করছে। সেকেন্ড জিনিস যেটা হতে পারে যার জন্য ফাস্টিং বেশি, সেটা হচ্ছে যে সন্ধ্যের পর থেকে তো কোনো হাঁটাহাঁটি হয় না। এবার যদি আপনি রাত্রিবেলা একটু হাঁটতে পারেন তো ভালো, যদি হাঁটতে না পারেন তাহলে ঘরের মধ্যে খাওয়ার পরে 15, 20, 25, 30 মিনিট ঘরের মধ্যে পায়চারি করে নেবেন নিয়ম করে, তাহলেও যে কার্বোহাইড্রেটটা খেলেন সেটা আপনার মাসেল আপটেক করে নেবে, সুগারটা খুব একটা বাড়বে না। আর 3 নম্বর কারণ যার জন্য ফাস্টিংটা বেশি হতে পারে সেটা হচ্ছে যে আপনার রাতের খাবারটা খুব দেরি করে করছেন, যখন ফাস্টিং চেক করছেন তখন আপনার 12 ঘন্টা গ্যাপ হচ্ছে না। মনে করুন রাত্রিবেলা 10:30 11টায় খাচ্ছেন আর সকালবেলা 8টার সময় ফাস্টিং চেক করছেন, তাহলে আপনার 9 ঘন্টা 9.5 ঘন্টা গ্যাপ হচ্ছে, তাহলে ফাস্টিংটা অবভিয়াসলি বেশি আসবে, কারণ 12 ঘন্টা বাদে মোটামুটি আমাদের টার্গেটের মধ্যে আসার কথা। তাহলে আপনাকে চেষ্টা করতে হবে যে যখন আপনি ফাস্টিং চেক করছেন তার 12 ঘন্টা আগে লাস্ট খাবারটা খেয়ে নেওয়া। এই পুরো ব্যাপারটাই আপনি যদি কোনো ওষুধ খান, স্পেশালি গ্লিমেপিরাইড জাতীয় ওষুধ, গ্লিক্লাজাইড জাতীয় ওষুধ অথবা ইনসুলিন নেন, তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে করবেন, কারণ বেশি ফাস্টিং করলে কিন্তু সুগার ফল করার চান্স থাকে। বাট এই ওষুধগুলো না খেলে যেটা বললাম সেটা আপনি সেফলি করতে পারেন। তাহলে এই জিনিসগুলো করলে আপনার ফাস্টিংটা দেখবেন একটু ইমপ্রুভ করেছে। এরপরে লাস্ট স্টেজ হচ্ছে, যদি সবই আপনি করলেন তাহলে লাস্ট স্টেজ হচ্ছে ওষুধের টাইমিংটা ডাক্তারকে বলে ডাক্তার চেঞ্জ করে দেবে। রাতের দিকে রাতের কার্বোহাইড্রেট সার্চটার জন্য আপনাকে স্পেশাল কোনো ওষুধ দেবে যাতে ফাস্টিংটা কম আসে। এক্ষেত্রে বলে রাখি, সিজিএম যদি করতে পারেন তাহলে ওভারনাইট আপনার সুগার কেমন থাকছে, রাত 3টের সময় সুগার কেমন থাকছে, রাত 2টোর সময় সুগার কেমন থাকছে, সেটা কিন্তু আপনি জানতে পেরে যাবেন। তাহলে কি খাচ্ছেন তার এফেক্টে কতক্ষণ সুগার হাই থাকছে সেটা আপনি ক্লিয়ার বুঝতে পেরে যাবেন। সুতরাং চেষ্টা করবেন যদি সুযোগ আসে একটা সিজিএম টেস্ট করিয়ে নেওয়ার, তাহলে বুঝতে পারবেন যে ফাস্টিংটা বেশি আসছে সেটা কেন, কোন খাবারের জন্য আর কতটা খাবারের জন্য। সেটা যদি অল্টার করতে পারেন তাহলে সবথেকে ইজিলি ফাস্টিংটা কন্ট্রোলে আনতে পারবেন। তাহলে এই হলো সামারি। রাত্রিবেলা কী খাচ্ছেন, বিকেলবেলা কী খাচ্ছেন, কতটা এক্সারসাইজ করছেন এবং কটার সময় খাচ্ছেন, এইগুলোর উপর ডিপেন্ড করবে ফাস্টিং কেমন আছে। এইগুলো আপনি একটু আমার কথা শুনে অল্টার করুন আর ডাক্তারের সাথে পরামর্শ করুন, স্পেশালি যদি আপনি ওষুধ খান তাহলে দেখবেন ফাস্টিংটা কন্ট্রোলে এসে যাবে। আশা করি ভিডিওটা আপনার কাজে লাগবে। যদি কাজে লাগে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, তাহলে তারাও উপকৃত হবে। নমস্কার।